অসুস্থ স্ত্রীর জ্বালা সহ্য করতে না পেরে একজন পাষণ্ড স্বামী তার নিজের জীবন্ত স্ত্রীকে মাটির মধ্যে গেড়ে ফেলতে চায়। আপনি চিন্তা করতে পারেন যে আমরা কোন সময় বসবাস করতেছি যে মানুষ একজন অসুস্থ মানুষের উপরে এতটা অমানবিক হতে পারে। আপনি একবার ভেবে দেখেন, আজকে যেই নারীর সাথে এমন ঘটনা ঘটলো, আল্লাহ তো চাইলে এমনও হতে পারতো যে স্বামী অসুস্থ হয়ে গেছে, তাহলে কি চাইলেই কি স্ত্রী পারতো তার সাথে এতটা অমানবিক আচরণ করতে? কিন্তু আমি যখন ভিডিওটা দেখলাম, বিশ্বাস করেন চোখের পানি ধরে রাখতে পারি নাই যে মানুষ এতটা অমানবিক হয় কেমন করে, একবারে ঘর থেকে টেনে সেই মাটির কাছে নিয়ে গিয়েছে। এটাও কোনো মানুষের বৈশিষ্ট্য হতে পারে, কিন্তু আমরা প্রায় সময় দেখি যে আমরা দিনে দিনে মানুষত্ব বোধ হারিয়ে ফেলতেছি। এরকম জালিম টাইপের ঘটনা আমার জীবনে প্রথম দেখলাম যে আসলে মানুষ এতটা অমানবিক হয় কেমন করে। যেই স্ত্রী আল্লাহর কাছ থেকে একজন স্বামীর জন্য পৃথিবীর সবচাইতে দামি সম্পদ, আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, আর দুনিয়া কুল্লুহা মাতা ও খয়রুল মাতা ই দুনিয়া আল মারাতুস সালেহা। এই পৃথিবীর যত দামি জিনিস আছে, মনে করেন টোটাল পৃথিবীটাও যদি ধরেন, এই পৃথিবীকে বিক্রি করলে যত দাম পাওয়া যাবে, যত টাকা পাওয়া যাবে, এর চাইতে অসংখ্য অসংখ্য দামি হচ্ছে একজন সতীসাধ্যী নারী, একজন পূত পবিত্র স্ত্রী, যাকে আল্লাহ পাক কোরআনে বলেছে কুররাত আয়ুন। দেখেন আসলে আমরা দিনে দিনে নিজেকে কখনো বিচারের কাঠগড়ায় দাঁড় করাই না। আজকে ওই স্বামী যদি ভাবতো আমি যদি অসুস্থ হয়ে যেতাম, আমার স্ত্রী আজকে কি আমার সাথে এমন আচরণ করতো? আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা যারা আমাদের আলোচনাগুলো শুনেন, কোনো পুলিশ অফিসার এবং কোনো দায়িত্বশীল ভাইয়েরা থাকলে অবশ্যই খোঁজখবর নিয়ে এই স্বামীকে যেন গ্রেফতার করা হয়, কারণ কারণ এটা নিতান্তই একটা অমানবিক কাজ। এবং আমি আফসোস হলাম যে ওই ঘরের পাশে কিছু মানুষ দেখা গেছে, তারা দুই একজন মুখে একটু কথা বলছে, কিন্তু এত অমানবিক কাজ করতেছে, এরপরেও কেউ এগিয়ে আসতেছে না, এরপরে কেউ একটু প্রতিবাদ করতেছে না। আসলে আমরা দিনে দিনে মানুষত্ব বোধ হারিয়ে ফেলি। দেখেন, এই যদি হয় দুনিয়ার এত স্ত্রীর প্রতি ভালোবাসা, স্বামীর এত ভালোবাসা, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে এই স্বামী স্ত্রী কিয়ামতের দিনে যে আমাদের এক একজন শত্রুতে পরিণত হবে যদি সঠিকভাবে আমরা ইসলাম ফলো না করি। এটাই আল্লাহ তাআলা কোরআনে বলছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ, যেদিন মানুষ পালায়ন করবে, যেদিন স্বামী দেখে স্ত্রী পালাবে, স্ত্রী দেখে স্বামী পালাবে। এই যদি হয় দুনিয়ার নির্মমতা, আল্লাহ ভালো জানে কিয়ামতের দিনে আমার স্ত্রী আমার সাথে কি আচরণ করবে, আমার স্বামী কি আচরণ করবে। এখান থেকে শিক্ষা হলো আমরা যেন অবশ্যই অবশ্যই এতটুকু শিক্ষা অর্জন করি, আমাদেরকে অবশ্যই অবশ্যই ইসলামকে ফলো করতে হবে, ইসলাম অনুযায়ী চলতে হবে। না হলে স্বামী আমার বিরুদ্ধে দাঁড়াবে, স্ত্রী আমার বিরুদ্ধে দাঁড়াবে, ছেলে মেয়ে সবাই আমার বিরুদ্ধে চলে যাবে। এর জন্য আসুন আমরা স্ত্রীকে ভালোবাসি, স্ত্রীরা স্বামীকে ভালোবাসি। আল্লাহ পাক যেন প্রত্যেকটা ঘরের মধ্যে শান্তির ব্যবস্থা করে এবং স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা যেন আল্লাহ বৃদ্ধি করে দেয়। সবাই বলুন আমিন।